দর্শক, হাড্ডিসার ফ্রিজিয়ান গরু যারা দেখতে যাচ্ছিলেন, এটা হতে পারে তাদের জন্য আদর্শ গরু। হাইট আছে প্রায় 58 ইঞ্চি। তো আমরা হাড্ডিসার গরুটার দাম দর দেখাবো, কেমন যাচ্ছে দাম। আরও কিছু হাড্ডিসার গাভী দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। হ্যাঁ ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম 160 চাচ্ছে।
বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত।
দুই দাঁত বয়স। দেখে এই গরুটা হঠাৎ তো, এটা
আই গোটা হাঁটান।
বিশাল হাড্ডি হাড়। একটু বাইর করেন তো গরুটা, আপনি সামনেই বাইর করেন, না হলে থামেন থামেন থামেন। ওকে ওকে ঠিক আছে। দুই দাঁত মাত্র বয়স নাকি? দেখতে পাচ্ছেন দর্শক, শুধু ফ্রেম গরুটার। ভাই, এটা দাম 1,60,000 চাইলেন তাই না?
হ্যাঁ,
বেচবেন কত কি? হ্যাঁ তাই তো দেখছি।
ভালো করে ভিডিও করেন।
এই কত কি বেচবেন?
কোন দাদা যদি পাঠাতে কোন সেভাবে?
130 ভেঙে।
হ্যাঁ, 130 ভেঙে না
এটা ওজন কেমন হতে পারে দেখি? 4।
4 মণ পার হয়ে যাবে। 4 মণ ফ্রি। হাড়ি কুবালে আর 4 হাড় কুবালেই তো
আচ্ছা, এটা কত কি বেচবেন? শেষ দাম কি?
150 দাম নেবো দাদা।
150 আপনার শেষ দাম? 130 ভাঙবেন না?
না,
দর্শক, এখানে একটা হাড্ডি সার নেপালি গরু আছে, গায়ে একদম মরা শুকনা গরু। আঙ্কেল, এটার দাম কত যাচ্ছেন? 127। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। বেচবেন কততে? 117 বেচবেন। 100 ভেঙে 95 দিবেন। 100 পুরা দিবেন, 100 পুরা। দর্শক, এখানে আরেকটা হাড্ডি গরু আছে, হাড্ডি সার ফ্রিজিয়ান গরু, দেখতে পাচ্ছেন একদম হাড় বাতা সব বের হয়ে গেছে। এটা বয়স কত চাচা? বয়স 4 দাঁত। এটার দাম কত যাচ্ছিলেন? চাওয়া দাম 115, বেচা দাম 90 ভেঙে কত? এখানে আরেকটা গরু আছে ফ্রিজিয়ান, এটাও মোটামুটি শুকনা গরু। ভাই, এটার দাম কত যাচ্ছিলেন?
35।
135। 110 ভেঙে কত? হবে না? ষাঁড় ষাঁড় না বল, ষাঁড় না বল? 125। ভাই ভালো আছে?
আরে বাঘের বাচ্চা হয়ে ছাই এলে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত কি দাম চাইছেন জোড়া?
চাইছে 225।
225। বেচা কেনাটা কেমন কি?
বেচা কিনা ভাই কেউ 200 ভাঙতে গেছে, কেউ 70, কেউ 75 কইছে।
তাই
আচ্ছা, মিথ্যা কথা বলি না আমরা।
ভাই এই ষাঁড় দুটো কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, 240। তো বয়স তো পুড়ে গেছে নাকি? দর্শক দেখছিলেন, ও 240 দাম চাচ্ছিল। এই দুইটা মিলে 8 মণ আছে গরু। আমার আইডিয়া মতে 8 মণ আছে, 4 মণ 4 মণ করে। বয়স পুড়ে গেছে। দর্শক আমি এখন শুকনা গাভী গরুগুলো আপনাদেরকে দেখাবো। এই গাভীগুলো অনেকটাই শুকনা গরু, দেখতে পাচ্ছেন, ছোট ছোট গরু। এটা কি দামদার হয়ে গেল?
না না, দাম
কত চাওয়া হচ্ছে? কত চাওয়া হচ্ছে?
দাম চাইছিলাম 42,
42 দাম চাইছেন। আর কাস্টমারে
35 বলছে, 34 বলছে।
34,000 বলছে, 35,000 বলছে। তো আমরা আনকাট ভিডিও নিয়ে যাচ্ছি, শুকনা গরুগুলো শুধু দেখাবো। এটা একবারে অচল শুকনা, একদম অচলের মধ্যে পড়ে, দেখছেন মনে হয় যে মারা যাবে, কঙ্কাল। এরকম আরও আছে। চাচা জোড়া কত চাইছেন? ভালো আছেন? জোড়া কত চাইছেন? জোড়া 140। এই গরুগুলো সবগুলো শুকনা হাড্ডি সার গরু। এই গরুটা যেমন ফিউচার আছে, মোটামুটি 4 দাঁত বয়স। এটার দাম কত যাচ্ছেন? 62। কাস্টমার কত বলছে? 57 বলছে। এই গরুটারও ফিউচার আছে। এই চাচা এটার দাম কত যাচ্ছেন?
এত বড় ষাট ধরেন না।
হ্যাঁ, কত দাম চাইছেন? 48। এই লাল গরুটা কত ভাইয়া? 72। এরকম আরো অনেক শুকনা গরু আছে, সবগুলোই শুকনা হাড্ডি সার গরু। একটা শুকনা ক্রস গরু, কত দাম চাইছেন? 85। বয়স হয়েছে? গরুটার ওজন আনুমানিক 3 মনের একটু কম হবে। লম্বা আছে, উঁচু আছে, গায়ে কম। 85,000 দাম চাইছে। ভাই 75 ভেঙে বলেন, 75,000 ভেঙে হবে না? কত দাম? 75-এর উপরে। একেবারে শুকনা হাড্ডিসার গরু।
ভাই এটার বয়স কত ভাই? 6 দাঁত। আর এটার দাম কত চাওয়া হচ্ছে?
চা আছেন 85,
85। এখন দাম দর হচ্ছে কত দাম বলছে? 70-এর নিচে, 67 বলছে।
67।
ভাই সত্য কথা বলছে, ভাইকে 67,000 দাম দিচ্ছে। ভাই আরেকটু উপরে নিবে হয়তো বা 70। গরুটা 6 দাঁতের গরু, অনেক শুকনা গরু। এই গরুগুলোর ফিউচার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ওজন বলতে গেলে এটা 80 কেজি ওজন হতে পারে, 2 মণ। পাশেরটা একটু ওজন বেশি হবে, এটাও শুকনা গরু। চাচা দাম কত যাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 95 বাবা।
95। হাটেও বৈশাখী রং লেগেছে দেখছেন, সব বৈশাখী শাড়ি পরে ঘুরছে। কত? 85 চাইলেন?
95 করছে,
95
95 চাচ্ছি আমি।
চাচ্ছেন। আর বেচা কেনা কত বলছে?
এসা 82 80 85।
এখানে একেবারে মরা একটা গরু আছে, একেবারে শুকনা। চাচা দাম কত যাচ্ছিলেন? কত কত দাম বলছেন বলেন? 85 চাইছেন, বেচা কিনা 60 ভেঙে। আর এটার দাম কত ভাইয়া? এটা 105। খুব সুন্দর বাচ্চাগুলোর মধ্যে একটি হচ্ছে এটা। এটা পালার বাচ্চা। ভাই এটা পিছনে নেন। এটা দাম কত যাচ্ছেন ভাইয়া? 170। বয়স কয় দাঁত? বয়স হয়নি। 170 দাম চাচ্ছেন উনি। কাস্টমার কত বলছে ভাইয়া? 50। 125। বেচা কিনা 100 ভাঙা যাবে না। দর্শক এই গরু তিনটা দেখছেন, এই তিনটা গরু বেচা কিনা চাওয়া দাম ছিল 90-এর উপরে, কিন্তু বেচা কেনার দাম হচ্ছে 80-র কিছুটা নিচে, 75-এর কিছুটা উপরে, মানে এভাবে ধারণা। মামা কি জাত এগুলো মামা?
রাজস্থান, রাজস্থান,
রাজস্থান। ওরে বাবা, রাজস্থান আবার কোথায়?
রাজস্থানি গরু
70 করে আসবে না মামা?
70।
দর্শক আজকেও দেখছেন গরু বড় বাচ্চাগুলো আসছে, বগের মতো লম্বা লম্বা বাচ্চাগুলো, যেগুলোর ম্যাক্সিমাম জাত হচ্ছে নেপালি।
একেবারে শুকনা গরু, বর্ডারি গরু। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা আছে?
25টা ছিল ভাই,
বেচতে বেচতে কয়টা আছে? এগুলো রেট কি এখন আজ?
60 62 65।
60, 62, 65। একটু বড়গুলো 65 এবং একটু ছোটোগুলো 60। এইভাবে রেট বেঁধে দিয়ে এই ভাই গরু বেচছে। দর্শক, এখন যে লটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমাম শাহিওয়াল গরু আছে, কিছু হয়তো বা অন্য জাতের গরু আছে। অন্য জাতের বলতে গেলে ক্রস জাতের বলছি আমি, দেশি গরু নাই, সব ক্রস আর শাহিওয়াল। এখানে মোটামুটি সর্বসাকুল্যে 15 পিস গরু আছে। এই গরুগুলো এই কুরবানিতে আসবে না একটাও। এই গরুগুলোর লট অ্যাভারেজ 85,000 দাম বেঁধে দেওয়া হয়েছে। এই পর্যন্ত এই গরুটা পর্যন্ত 85,000 লট বেঁধে দেওয়া আছে। আর ওই বড়গুলোর দাম রেট আলাদা, এই গরুটার পর থেকে রেট আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চাওয়া দাম 85, হয়তো বা দাম দর করলে আর কিছুটা কম আসতে পারে। দর্শক, আজকে ঈদের পরবর্তী প্রথম পয়লা বৈশাখের হাটে আমাদের আজকের এই লটটা স্পেশাল লট। আমি একটা লট আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে গরুগুলো মোটামুটি এখানে 15 পিস গরু আছে। 1,22,000 চাচ্ছে, শেষে 1,20,000 হলে দিবে আর কি লটে সবগুলো গরু নিলে। আমার সঙ্গে তার কথা হয়। এই আকাশ, এগুলো সবগুলোকে দাঁত হয়েছে?
না না, দাঁত হয়নি।
দাঁত হয়নি?
না,
কুরবানির আগে কি দাঁত আসবে?
দাঁত আসবে।
এগুলো কয়েকটা কুরবানির আগে দাঁত আসবে, আর কিছু কিছু গরু আমার মাধ্যমে কুরবানিতে দাঁত আসবে না। গরুগুলো এই এখানে যে 5টা গরু কালোটা সহকারে, এগুলোর ওজন ম্যাক্সিমাম 3.5 মণ। এবং গরু সবগুলো শাহিওয়াল জাতের গরু, খুবই লাভি কম্বল সবগুলো ভালো আছে। আর এগুলো একটু ছোট গরু আছে, এগুলো হয়তো বা কুরবানিতে আসবে না। এই শেষের গরুটা আসবে, শেষের গরুটা ওজনও প্রায় 4 মণ আছে। এগুলো সবগুলো ছোট বড় মিলায়ে সে 120 করে অ্যাভারেজ হলে সে বেচে দেবে। আপনারা দেখছেন এই গরুগুলো অনেক ভালো ভালো গরু। এরকম 15টা গরু সে 120 করে হলে বেচে দেবে।
চা দাম 320, 85 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 285।
হ্যাঁ,
কোনো দর্শক, লাল শাহিওয়াল, ওজন প্রায় 4 মণ প্লাস করে আছে, 285 জোড়া, খামারে পালার মধ্যে বাচ্চা। দর্শক, এটা আমরা ঈদের আগে ভিডিও করেছিলাম, ঈদের আগের হাটে। গরুটা খুবই সুন্দর। ভাই, তো যেহেতু ফেরত গরু আছে, কত কি চাইছেন?
আছে ভাই 150 40 হলে বেচবো ভাই,
আজকে 140 হলে বেচবেন।
এর কমার বেচবো।
ভাইয়ের নাম কি বলেছিলেন?
আরিফ।
আরিফ। দেখছিলেন আরিফ ভাই চারঘাট থেকে গরুটা নিয়ে এসছে। গরুটা 140 হলে বেচবে। গরুটার ওজনের হিসাবে 3.5 মণ ধরতে হবে, বা তার কিছু বেশি হতে পারে। 132। ঘোরান ঘোরান। বেচা কেনা কেমন কি? হ্যাঁ, 15 পড়বে। দর্শক, এখানে একটা হাড্ডি সার নেপালি গরু আছে, গায়ে একদম মরা শুকনা গরু। আঙ্কেল, এটার দাম কত যাচ্ছেন? 127। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত। বেচবেন কততে? 117 বেচবেন। 100 ভেঙে 95 দিবেন। 100 পুরা দিবেন, 100 পুরা। এটা দাঁত হয়েছে ভাই?
না হয়েছে
2 দাঁত। কত দাম চাইছেন?
90 92।
90 92। এই কি আছে গরুটা খুঁড়া হয়েছে নাকি?
হ্যাঁ,
মুখ দিয়ে এরকম করছে না মুখে?
ওই গরম লাগেছে ভাই।
কত দাম চাইছেন এটার? 110। দেখছেন বাতাস করা হচ্ছে, প্রচুর গরমে মুখ হা করে দিয়েছে। এ ভাই, কত এটা? কত কত দাম চাইছেন?
ঠিক আছে ভাই রে,
চাওয়া দাম কত? কত চাওয়া দাম? 86। আর বেচা কেনা দাম? হ্যাঁ, বেচা কেনা কেমন কি?
80,000।
80,000। ভাই আপনার লালটা কত? আপনার লালটা
95।
95।
আছে 130 ভাই।
130। এটা বয়স কত?
দাঁতেই না এখন।
এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান গরু, দাঁত হয়নি, দাম চাওয়া হচ্ছে 130। বেচা কেনাটা কেমন কি হবে এটার?
105 হলে বিক্রি করে দেবো।
105 হলে বেচা কেনাটা হবে। আর এটা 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 কি গরু?
অস্ট্রেলিয়া খরচ।
Australia cross. এটা কত?
হ্যাঁ, দাম চাও।
কত এটার দাম? কত কি হলে দেওয়া যাবে এটা?
দাম 95 চাই, 85 হলে দেবো।
85 হলে এটা দিবেন। আমরা এখানে আরও কিছু গরু দেখতে পাচ্ছি। আমি একটা ছোট গরু দাম দর করে দেখাই আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আজকে উন্নত জাতের ফ্রিজিয়ান, হলস্টেন, অস্ট্রেলিয়ান এই গরুগুলো, বকনাগুলো একটু কমই উঠছে।